হ্যালো, সালাম আলাইকুম।
সো কেমন আছেন আপনি?
ভালো আছি। কে কে ভাইয়া?
হব কেউ একজন আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পছন্দের, আমার পছন্দের কেউ একজন হব হব আপনি হবেন। আর আজকে আকাশটা অনেক সুন্দর দেখে ফোনটা করেছি আপনাকে।
আপনার নামটা বলবেন?
আহ, আমার নামটা বললে আপনি চিনতে পারবেন আমাকে? আমার নাম হচ্ছে Zayed Khan.
Zayed Khan. কোন Zayed Khan?
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
Zayed Khan তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি Zayed Khan, আর কে?
আমি সেই ডিগবাজি আমি সেই ডিগবাজি জায়েদ খানের কথা বলছি।
ডিগবাজি Zayed Khan. মানে আমি বুঝতেছি না ভাইয়া।
আমি চিত্রনায়ক Zayed Khan কথা বলছি।
ওকে, তো আমি কি করতে পারি?
আমি জাস্ট কিছু করতে পারি না, জাস্ট আপনার সাথে কথা বলার জন্য ফোন করলাম। এটিএন এর একটা অনুষ্ঠান চলছে, একটা ঈদের অনুষ্ঠান।
জি জি, কিন্তু আপনি কি আমাকে চিনেন? আপনি মানে আমাকে ফোন দিলেন, আমি বুঝলাম না।
আমি অনেকগুলো নাম্বার আমার সামনে রেখে দিয়েছিল, এটা একটা সেগমেন্ট ছিল একটা ঈদের অনুষ্ঠানের, নাম্বারগুলো অনেকগুলো কাগজে তোলা ছিল, সেখান থেকে একটা নাম্বার এসছে, সেই নাম্বার লাকিলি আপনার নাম্বার চলে এসছে। সেই সেই নাম্বারে সেগমেন্ট ছিল, তাকে প্রেমের প্রস্তাব দিতে হবে জায়েদ খানের, তো সেটাই দেওয়ার ট্রাই করছি।
ও মাই গড, ভাইয়া আপনি এমন সময় প্রেমের প্রস্তাব দিলেন, আমার হাজবেন্ডও মাত্র দেশের বাইরে গেল।
<laughs>
কারেক্ট টাইমে প্রেমের প্রস্তাব দিছেন।